সুপ্রভাত বলছি, রাধে রাধে, শুভ দুপুর। এখন 1:45। আজ হলো কি বার? আজ বৃহস্পতিবার। বেরোচ্ছি হচ্ছে চন্দননগর ঠাকুর দেখতে। 2 বছর, এক বছর 2024-এ যাইনি, আবার আজকে হঠাৎ করে ইচ্ছা হলো আর কি, মিষ্টির আর মাস্টারমশাইয়ের ইচ্ছা হলো। ঘরের কাজকর্ম কিন্তু এখনও কমপ্লিটই হয়নি, কারেন্টের মিস্ত্রিও আসছে না আর রঙের মিস্ত্রিও আসছে না। মাস্টারমশাইকে বলছি যে রং কিনে এনে দাও, আমরাই করে নিই, কিন্তু শুনবে না। যাই হোক, দেখা যাক কি হয়। তো চলুন এখন যাচ্ছি, যতগুলো ঠাকুর দেখবো আপনাদেরকেও দেখাবো, যতগুলো দেখবো। মানে চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর দেখে মন একটা আলাদাই শান্তি হয়ে যায়। তো দেখা যাক কতটা কি দেখতে পারি। রেডি হয়েছি, এই যে রেডি হচ্ছে, আমি আর মিষ্টি হেঁটে বেরিয়ে যাব। মাস্টারমশাই স্কুলে আছে, ওখান থেকে যাবে।
হ্যাঁ।
এদিকে কিছু নেই, অথচ ওদিকে দেখা।
এই, এই।
আমার এই ওয়েদারটা খুব ভালো লাগে, প্রচন্ড ভালো লাগে। একটা দেখতে পেলেই আমার
হ্যাঁ, ঠাকুর দেখার অভিজ্ঞতা ব্যাপক নে। জয় মা জগদ্ধাত্রী।
শুধু কালী পুজোটা বোধহয় বৃষ্টি ছাড়া গেছে, বাদ বাকি সবেতেই বৃষ্টি।
সবেতে বৃষ্টি, কালী পুজোতে বৃষ্টি হয়েছে। কেস যন্ত্রণা।
পৌঁছলাম।
শুধু ছাতা, মাথা দেখা না, ছাতা।
ছাতা, ছাতায় ঢেকে গেছে মাথা।
এই যে।
ও কাকু।
তাহলে দেখতেই পেলেন আমরা বেরিয়েছি চন্দননগরের মা জগদ্ধাত্রীকে দেখতে। মা জগদ্ধাত্রী যিনি জগৎকে ধারণ করেছেন, মানে আমাদের পৃথিবীকে ধারণ করেছেন। তো তাকে দেখতে, তাকে দেখার আমাদের কত বড় ক্ষমতা বলুন তো। যেখানে মা, যে মা পৃথিবীকে ধারণ করে আছেন সেই মাকে আমরা দেখতে যাচ্ছি, কিন্তু অনেক মা কষ্টে আছে, সেই মাকে আমরা দেখছি না, তাই না? যাই হোক, সবার জন্য এটা একটা ছোট্ট মতো মেসেজ যে মা পারে না এমন কোনো কাজ নেই। মা সেই মা যিনি পৃথিবীকে ধারণ করে আছেন, জগদ্ধাত্রী মা। আমরা দেখতে বেরিয়েছিলাম চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। তো বললামই যে মিষ্টির জন্য, কারণ মিষ্টি দুর্গাপুজোর থেকেও চন্দননগরের এই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে খুব ভালোবাসে। কারণ এই মা জগদ্ধাত্রীর রূপ মুখ এত সুন্দর, এত ভালো লাগে, মানে একটা আলাদাই টান, সত্যি বলছি একটা আলাদাই টান। আমার ভিউয়ার্সরা যারা যাননি, আমি বেশি বলবো না, আপনারা সকালের দিকেই একবার গিয়ে অন্তত দেখে আসবেন। হ্যাঁ, এবছরের পুজো শেষ হয়ে গেছে আমিও জানি, কিন্তু পরের বছরে অবশ্যই যেতে পারবেন। তাহলে পরপর আমি আপনাদের মণ্ডপ ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা মানকুণ্ডু থেকে শুরু করেছিলাম, চন্দননগরে গিয়ে শেষ করেছি। দেখুন তার মাঝখানে যতগুলো পেরেছি দেখেছি। আমাদের সময়টাও তো অতটা ছিল না, আমরা দুপুর 2টোর ট্রেনে বেরিয়েছিলাম আর বাড়ি ফিরেছিলাম ওই রাত 9টার দিকে, মানে 9টার সময় বাড়িতে পৌঁছে গেছি। তো সেই জন্যই আর কি যতটা পেরেছি ততটাই দেখেছি। তার সাথে বৃষ্টি, আর তার সাথে দিনটা ছিল নবমীর দিন, প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে আমরা ভাবতেই পারিনি এতটা ভিড় হবে।
তো চলুন মিউজিকের সাথে চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর দর্শন করুন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে শেষ করব ভিডিওটা একদম মানকুণ্ডুর যে রানী মা, যেটা বড় মা, সেই মায়ের একদম মূর্তি দর্শন করিয়ে। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই যে চলে এসেছি মানকুণ্ডু তেমাথার এখানে যে বড় রানীমা। এই 6 ইঞ্চি স্ক্রিনে সত্যি এই মায়ের রূপ বর্ণন করা যাবে না বা বোঝানো যাবে না। যেটা চোখে, নিজের চোখে দেখবেন সেটার মতো শান্তি, সেটার মতো আনন্দ, সেটার মতো সেই মুগ্ধকর দৃশ্য কিচ্ছুতে হবে না। যতই আমি ফোনে শেয়ার করি, এত সুন্দর রূপ, মানে বিশ্বাস করুন আমি ভয়েস দিচ্ছি, আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে মায়ের এই মুখ দেখে। তো চলুন এখানেই ভিডিওটা শেষ করলাম। নেক্সট পার্ট পরের দিন আসছে চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর নিয়ে। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ট্যুর ব্লগ পার্ট কিন্তু এখনও শেষ হয়নি, ভুলে যাবেন না কিন্তু। টাটা।